হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমরা কিন্তু বৃষ্টির দিন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে আমরা এই যে দেখুন, ও কি অবস্থা এখানে।
দিল ভাই আই বেশি তো লজি রঙ্গটা কইতো না জানা কাই না ম্যাডাম মাই
আমরা এই যে এই জিনিসগুলো কে বলতে পারবেন এখানে কি হচ্ছে?
হুন হয়তো দেরি করতেছি কিন্তু যেটা এদিকে
ভিতরে কিন্তু মোড়ায় রাখছি কলা পাতা দিয়া। এই যে একটা অবস্থা, হ্যাঁ এই অবস্থা কার কিরকম লাগে একটু অভিরুচিটা আমি জানতে চাই, আপনার কাছে কিরকম লাগতেছে?
ভাই don't mind, বিষয় হচ্ছে আমার হোগা মারা,
কি হোগা রাখিলে
তোর ঠাস করে মজা দিলে ভালো লাগবে।
হোগা মারা বলতে না ভাই,
খাইতে মন চাইতেছে শুধু?
তোমাকে ফোন দিয়ে দিলে ভালো লাগবে।
এটা খাইতে মনে হচ্ছে যে আমার এখানে কিছু জিনিস রয়ে গেছে, ওটার কারণে আমার একটু হোগা মারা লাগতেছে। তো আয়োজন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এই বৃষ্টির দিনে এই পরিবেশে
এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে পরোটা আছে,
আর চস, ও এটার ভিতরে কি ভাই?
সস তো থাকবে কমন, সস না হলে তো মাছের মজা না।
এই যে কলা পাতা মোচাড়ানো,
এই কলা পাতার ভিতরে হচ্ছে মাছ, মাছটারে এমন ভাবে করা হয়েছে, উম মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন আর যে মাছ যে মশলাটা আছে গরম মশলা ওটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ মরিচ বাটা, আদা, গরম মশলা, হ্যাঁ
স্পেশালটা দিচ্ছে যে বোম্বাই মরিচটা, সেই সেই লেভেলে কিন্তু হবে ভাই।
ও সেই লেভেলের খাওয়াটা হইবা। আচ্ছা বন্ধুরা, আপনাদের কার কার কিরকম লাগে, মানে এই যে জ্বলন্ত অবস্থা হইছে হইছে ভাব, এই অবস্থা কার কিরকম লাগতেছে?
এটা স্মেল নিয়ে দেখেন, হুম, এটা স্মেল দিয়ে দেখেন
আমাদের কিন্তু মন চাইতেছে যে শুধু খাই খাই। ভাই শুধু মন চাইতেছে খাই খাই, প্লেটের দেরি। হ্যাঁ
মেহেদি,
মেহেদি প্লেট ল, জলদি প্লেট ল মেহেদি।
মেহেদি,
নিয়মে মাছ পড়া দেখুন, একদম আদিম যুগের মতো কলা পাতা দিয়ে মোচড়াইয়া। আপনারা যারা মাছ পোড়া খেতে ভালোবাসেন, এ ভাই ফ্ল্যাশটা মারেন না।
ওই যে মাছ।
এই যে দেখেন কি রকম বগলাইতেছে, এই বগলাইতেছে, এই আহ এই দেখছেন, এই নিয়মটা দিয়ে খাইলে হেভি টেস্ট।